এই কটা বাজে? রাত একটা বাজে। তোর ঘুম নেই চোখে? রাত একটা বাজে। দাদা বৌদি মানে ওর বাবা মা ঘরে ঘুমোতে নিয়ে গেল। তা এবার কি হচ্ছে, ও ঘুমোবে না, দিয়ে এখানে দিয়ে চলে গেল। এবার এখানে যে দিয়ে গেল, এই যে আমি আমি ইস দাঁড়া মা দাঁড়া। তা এখানে রয়েছে ঠাম, মানে এই যে এই যে আমার মা, এখানে রয়েছে মা, এখানটাই এই যে আমাদের লাডো, আর এখানে আমি।
এখানে আমার ছোট মাথায় বাড়ি।
তা বিষয়টা হচ্ছে যে রাত একটা বাজে, ওর চোখে কোনো ঘুম নেই, কিচ্ছু নেই। এই যে এই যে গল্প, মানে যত রাজ্যের ওর খেলু করার ইচ্ছে হয় রাত্রিবেলা, না ঘুম আছে না কিছু, না নিজে ঘুমোয় না ঘুমোতে দেয়, শুধু কিভাবে দেখছে কিভাবে দেখছে বড়দের মতো। তাহলে বদমাইশি। এই তোর ঘুম নেই চোখে? এই রাত হয়নি, একটা বাজে।
Mu mu mu.
ক্যামেরার দিকে কিভাবে দেখ। আরে একটা বাজে, আমরা ঘুমোবো না কি? হ্যাঁ আমরা ঘুমোবো তো, আমরা ঘুমোবো না? ঠাম ঘুমোবে না? এখন রাত একটা বাজে, আমরা কখন ঘুমোবো?
হ্যাঁ বলবি, বল।
এই আমরা কখন ঘুমোবো? কখন ঘুমোবো আমরা?
বাবা,
লাডো আমরা কখন ঘুমোবো সোনা? ওমা কখন ঘুমোবো আমরা? ও আমার মা ঘুমু করে ঘুমু করে আমার মা। আ ও
না না, ওলে বাবালি, ওলে মা, না না, তুমি চেতন থাকো, চেতন থাকো।
না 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 মুন্ডু, ওরে বাপ, উলে উলে বাবলি বাবলি বাবলি,
ইলে আমার ছোনা, আমার ছোনা চেতন থাকবি। হ্যাঁ, না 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 না।
বাবা আমার চোখে যে লাগলো, এবার আমি কি করব? ও ঘুমাবো। ও না মা ঘুমো করে। উরি মা আমার চুল শেষ।
ওলে মা, তোকে চুল খাইলো।
আ ও আ ঘুম করো ঘুম করো। ও মা ও এখন ঘুমও করবে না।
সোনা ঘুমু করে। বাবাকে ডাকি, হ্যাঁ বাবাকে ডাকি তো। ও আমার সোনা, বাবু নিয়ে যা।